अखियां मिलाओ कभी अखियां चुराओ, क्या तूने।
ঢালিউড হোক বা বলিউড, নায়ক নায়িকার পারিশ্রমিক বৈষম্য নতুন নয়। প্রায়শই দেখা যায় অভিনেত্রীদের তুলনায় পুরুষ অভিনেতাদের পারিশ্রমিক অনেক বেশি। এমনকি সুযোগ সুবিধার ক্ষেত্রে নারীরা পিছিয়ে থাকেন। সম্প্রতি দীপিকা পাড়ুকোন ৮ ঘণ্টা শুটিং শিফটের দাবি করে এই বৈষম্য নিয়ে আলোচনার ঝড় তুলেছিলেন। এবার এই ইস্যুতে সরাসরি মতামত ব্যক্ত করলেন বলিউডের কিংবদন্তি নায়িকা মাধুরী দীক্ষিত। তিনি বলেন, শুধু ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, পারিশ্রমিক বৈষম্য প্রতিটি কর্পোরেট সেক্টরেও দেখা যায়। নায়িকাদেরও সমান সুযোগ পাওয়া উচিত। মাধুরী জানান, পারিশ্রমিক বৈষম্য দীর্ঘদিন ধরেই বিদ্যমান। আমরা সবাই এর বিরুদ্ধে লড়াই করে যাচ্ছি। আমি বলছি না যে নায়িকাদের পুরুষদের থেকে বেশি পারিশ্রমিক দিতে হবে, তবে সমতা থাকা উচিত। মাধুরী বলেন, মিসেস দেশপান্ডে ছবিতে আমরা প্রতিদিন ১২ ঘণ্টা কাজ করতাম। তবে যদি কোনো নায়িকা স্বেচ্ছায় বলে যে আমি এত ঘণ্টা কাজ করতে চাই, তাহলে তার স্বাধীনতা থাকা উচিত। তিনি আরও যোগ করেন, কাউকে নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে জোর করা উচিত নয়। এটি প্রত্যেকের ব্যক্তিগত অধিকার। প্রত্যেকে নিজের মতামত অনুযায়ী সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখে। মাধুরীর এই মন্তব্য চলচ্চিত্র জগতে নায়িকাদের অধিক সম্মান ও সমান পারিশ্রমিকের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। তিনি স্পষ্ট করেছেন যে কাজের সময় ও পারিশ্রমিক নির্ধারণে সমতা থাকা প্রয়োজন। শিল্পে যার অভাব দীর্ঘদিন ধরেই চলে আসছে।